রে বেচারাটা চল কি মারা মারিস, কি সুন্দর মুখটা কি করি ফেলে।
আহা, আমি পারি না আর পারি না।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব বের আসেন দ্রুত।
এই কি হয়েছে নাকি এত চিল্লাচিল্লি কিসের? হ্যাঁ
চেয়ারম্যান সাহেব, ওই পাড়া কালো বা ছাগল চুরি করেছে, এক্ষুনি বিচার করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, আমি যাচ্ছি, এটা নে। আচ্ছা ভাই শুরু করো। আরে বেচারাটার কিভাবে আছে? এই তামিম ও শিগগির খোল। আরে বেচারাটা চল কি মারা মারিস, কি সুন্দর মুখটা কি করি ফেলে। দাঁড়া দাঁড়া,
চেয়ারম্যান সাহেব আমার ছাগল চুরি করেছে, আপনি আপনি ওর বাঁচাইছেন কেন?
আর দেখো ছাগল চুরি করেছে ঠিক আছে, কিন্তু এর কি মারটা মারছে এটা একদম মেনে নেওয়া যায় না। এত মার কেউ মারে?
চেয়ারম্যান সাহেব এটা কিন্তু হচ্ছে না, ও আমার ছাগল করেছে, আপনি ওদের ওর কেন বাঁচাচ্ছেন? ওর
একদম চুপ, আমি যেটা করবো সেটাই হবে। এই টুপিটা তো। আচ্ছা দেখো, তোমরা যে ছেলেটার মারছো যে প্রকার, তোমাদের জরিমানা কিন্তু অন্যরকম হয়। এখানে ছাগলটার দাম কম করে হলে দু হাজার টাকা তো হবে, কিন্তু যে প্রকার ওরে মারছো তোমরা, ওর নিচে পাঁচশো হাজার টাকা লাগে।
তাদের সারাদিনে পাঁচ হাজার টাকা গুষ্টি মারি।
থাম তুই, থাম থাম
দেখো তোমরা যে প্রকার মারছো ছেলেটাকে, দেখো এই যে কালো হয়ে গেছে, এই যে কালো হয়ে গেছে, হাড়গোড় সব ওর ভেঙে গেছে। এবার এটা দিতে গেলে তোমাদের ছাগলটা করে দিয়ে দিতে হবে।
চুরি করিয়ে এই চেয়ারম্যান আমার বাঁচাই দিতি কিরাম চেয়ারম্যান, এ যে ঘুষখোর চেয়ারম্যান।
দেখো
আব্বা তুমি আমার ছাড়ো, আমি ছাগল চুরি দিয়েছি আর একদম।
থাম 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 থাম। না বা, ও যে পরিমাণ তুই মানিছিস তা পাঁচ হাজার টাকা গুরু দিতে হবে। ও দু হাজার ছাগলটা দু হাজার টাকা ছাগলটা দিয়ে দিলে আর ভালো হবে। চল আমরা বাড়ি যাই। চেয়ারম্যান সাহেব বলেন।
এই শোন বাবা, এদিকে তোর যে আমি বাসায় দিলাম, তোর তো কিছু হয়নি একেবারে, শুধু এইদিক কালোই এইদিক কালোই, তাছাড়া আর কিচ্ছু হয়নি কিন্তু। শোন, তোর যে বাসায় দিলাম আমি, ওই ছাগলটা জবাই করি আজকে খিচুড়ি রান্না করবো, বুঝতে পেরেছিস? আমি এখনো তোদের বাড়ি। আচ্ছা ঠিক আছে, এই রেডি হ।